সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের দশ দফা মেনে পে কমিশন দেওয়া হোক, আউটসোর্সিং বাতিল করা হোক এবং আমাদেরকে অতি বিলম্বে চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা হোক। আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মুক্তিযোদ্ধার সন্তান, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আপনার কাছে জোর দাবি জানিয়ে আজকের এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ মেহনতি মানুষের।
আমাদের সম্মানিত সভাপতি দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে যে ঘোষণা দিয়েছেন, ঢাকা মৎস্য নির্মাণ দপ্তর একমত প্রসঙ্গে করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যেটা প্রতিটা ঘরে ঘরে সরকারি কর্মচারীদের এখন এটা একটা প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে। এই দাবি আমরা সরকার জানি সমর্থন করে, আমাদের শিক্ষা পরিবারের পক্ষ থেকে এই দশ দফা দাবির সমর্থনে আমরা একমত। সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে যে এখন কর্মচারীরা মাসে পনেরো দিন চলতে পারে না বেতন পাওয়ার সাথে, এই পাঁচ হাজার ছয় হাজার টাকা ঘর ভাড়া, ঢাকা শহরে ঘর ভাড়ার যে কত প্রবলেম, একটা বাচ্চা পড়ানোর যে কত তাদের সমস্যা হচ্ছে যে একটা ভালো টিচারের কাছে পড়ানো, তো সেই জন্য আমাদের দশ দফা দাবি অযৌক্তিক। এখানে কোনো দাবি আমরা করিনি, আমরা আলিশান কোনো কিছু চাইনি। আমাদের যেটা সংসার চলার জন্য বাজার স্থিতি, মূল্যস্থিতির উপরে আপনার সুদৃষ্টি আছে, আমি জানি। এর আগে দুই হাজার তেইশ সালেও আপনি বলেছেন। এর মধ্যে আমাদের দেখেন যে দুই হাজার তেইশ সালে আপনার গার্মেন্টস শ্রমিকদের আট হাজার থেকে বারো হাজার পাঁচশো।
চতুর্থ শ্রেণীর কর্মচারীদের একমত পোষণ করছে এবং কি বাংলাদেশ চতুর্থ শ্রেণীর কর্মচারীর যে উদ্যোগ দশ দফা দাবি, এই দশ দফা দাবির সভাপতি এবং কি সাধারণ সম্পাদক যে নির্দেশনা দিবেন আমরা একমত থাকব এবং কি একমত পোষণ করব। বাংলাদেশ চতুর্থ শ্রেণী কর্মচারী অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
সমিতির আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত সকল স্তরের নেতৃবৃন্দ এবং সকল স্তরের কর্মচারী ভাই ও বোনদেরকে আসসালামু আলাইকুম। আজকে সংবাদ সম্মেলনের আমাদের প্রাণের দাবি, আমাদের দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের সংবাদ সম্মেলন। আজকের এই দশ দফা দাবির মধ্যে আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের একটি দাবি এখানে উল্লেখ করা হয়েছে। সেই দাবিটির মধ্যে হচ্ছে তিন নাম্বার কলামে আউটসোর্সিং প্রথা বাতিল করে রাজস্ব খাতে জনবল নিয়োগ করতে হবে। আউটসোর্সিং ও প্রকল্প, ডেলিভার, শিক্ষা খাত, গণপূর্ত অধিদপ্তর সহ সকল দপ্তরে মাস্টার রোলে নিয়োগকৃত জনবল রাজস্ব খাতে হস্তান্তর করতে হবে। আমাদের এই দাবি রাখার জন্য বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি থেকে আমাদের কর্মচারী অঙ্গনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আর আজকের এই সংবাদ সম্মেলনে যে দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে সকল স্তরের নেতৃবৃন্দ কাজ করে যাচ্ছে, আমরাও একাত্মতা পোষণ করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার
কর্তৃক আয়োজিত দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী বরাবরে আমাদের এই দশ দফা দাবি মেনে নেওয়ার জন্য যে আহ্বান জানানো হয়েছে, ময়মনসিংহ বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি ময়মনসিংহ জেলা শাখার পক্ষ থেকে পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। সেই